সুবহানাল্লাহ, আজকে সকালের দৃশ্যটা কত সুন্দর, পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। ক্যান্টিন থেকে, ডাইনিং থেকে খাবার ফেরার খাবার খেয়ে ফেরার পথে আমাদের বিশ্ববিদ্যালয়টার ভিউ আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। পাহাড়টা এক এক সময় এক এক রকম সৌন্দর্য নিয়ে দেখা যায়। সকালে একরকম দেখায়, বিকালে একরকম দেখায়, সূর্যের আলোর কারণে এবং এর উপরে জমে থাকা বরফের কারণে। অসাধারণ। K M S A, Kyrgyz State Medical Academy, এটা আমার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ওইটা আমাদের ক্লাসরুম, ওখানে আমাদের ক্লাস হয়। আমি আজকে আমাদের স্কেডিউল আছে একটাই অ্যানাটমি এবং একটা থেকে তিনটা তিনটা তিরিশ মিনিটে আছে কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি। সো আমি এখন আমার ডরমেটরিতে ফিরে যাচ্ছি, আমার রুমে ফিরে যাচ্ছি। সেখানে গিয়ে আমি আমার পড়া তৈরি করব। হ্যাঁ, এখানে গিয়ে আমি আমার লেসন লেসন রেডি করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।